দেখেছি এবং তুফান যখন প্রথম পোস্টারটি যখন রিলিজ হয়েছিল তখনই আমি যে আলফা এর কর্ণধার শাহরিয়ার শাকিল ওনাকে বলেছেন যে শাকিল ভাই, আপনাদেরকে তুফানের জন্য তুফানে স্বাগতম রইল। এবং একই ধরনের শুভেচ্ছা রাফি ভাইকে এবং রেদন ভাইকেও করা হয়েছিল। একই শুভেচ্ছা Shakib Khan তার প্রতিও থাকবে যে আপনি এরকম তুফানি ঘটিয়ে ফেলুন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এটাই আপনার কাছে আমাদের প্রত্যাশা থাকবে, কারণ এই মুহূর্তে যারা কাজ করছেন বা করছি আমরা, তাদের সবার থেকে আপনার ফিল্মের ক্যারিয়ারটা সব থেকে দীর্ঘ। আপনি অনেক কিছু দেখেছেন, একটা যুগ থেকে আরেকটা যুগের পরিবর্তনটা আপনি দেখেছেন, এই ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক উত্থান পতন আপনি দেখেছেন। এমন একটা সময় এসেছে যখন সিনেমাটা একা আপনি টেনে নিয়ে গেছেন। তার জন্য এটা একদম নতুন হিসেবে আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা পরিবর্তন নিয়ে আসুন, যাতে করে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে যারা সিনেমা আসলে বানাতে চায়, যারা সিনেমাতে কাজ করতে আগ্রহী, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ